দেশে গণতন্ত্র ছিল না, সেসব দেশে গণতন্ত্র ছিল না, বা সেই দেশে স্বৈরাচারী সরকার ছিল, সেই স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে। হ্যাঁ, গাদ্দাফি লিবিয়ার খুব খারাপ মানুষ, হ্যাঁ, গণতন্ত্র ছিল না, ঠিক আছে, একটু আমেরিকার সাথে বেয়াদবি করতো, আমেরিকার ডলারকে সে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে, সাদ্দাম হোসেন ডলারকে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। তো এই যে এরা হচ্ছে চ্যালেঞ্জ করে বসে হচ্ছে গিয়ে আমেরিকাকে, তাদেরকে উৎখাত করতে সমস্যা আসলে যে জায়গায়, সেই জায়গাটা হচ্ছে এই কালার রেভলিউশনের কতগুলো বৈশিষ্ট্য আছে, কয়েকটা বৈশিষ্ট্য আছে। প্রথম যে বৈশিষ্ট্যটা সে ঘটায় সেটা হচ্ছে ডিপলিটিক্যালাইজেশন। অর্থাৎ সেই দেশে যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো থাকে, শুধু সরকারি রাজনৈতিক দল নয়, শুধু যে সরকারটি পতন ঘটে, যে পতিত স্বৈরাচার, সেই শুধু পতিত স্বৈরাচারের ক্ষেত্রে নয়, সেখানে যে বিদ্যমান যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো থাকে, সেই ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোকে কিন্তু রীতিমতো জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। ধরেন বিএনপির মতো দল যেসব দেশে ছিল, এটা ইউক্রেনের কথা বলেন, জর্জিয়ার কথা বলেন, বা মিশর, যে দেশেরই কথা বলেন, সেই দেশে যে বিরোধী দলগুলো ছিল সে সময়, সেই বিরোধী দলগুলোকে কিন্তু তারা ডিসমেন্টাল করে ফেলেছে, সেটাকেও তারা ডিসমেন্টাল করে ফেলে। এবং প্রতিটা দেশে দেশে সেই ঘটনাটা তারা ঘটায়। এবং ঘটনার মধ্য দিয়ে হয় কি, সে দেশের যে একটা রাজনৈতিক শূন্যতার জায়গা তৈরি হয়। এবং রাজনৈতিক শূন্যতা যখন তৈরি হয় সেখানে প্রচন্ড বিশৃঙ্খলা তৈরি হয়, প্রচন্ড আপনি যে অ্যানার্কি শব্দটা ইউজ করলেন আর কি, নৈরাজ্য, সেই নৈরাজ্য সেখানে তৈরি হয়। এটা হলো তাদের একটা বৈশিষ্ট্য এই জায়গার। আরেকটা বৈশিষ্ট্য হয় যে সে দেশের যে স্থানীয়, সে দেশের যে দেশীয় ইতিহাস থাকে, ঐতিহ্যের জায়গাগুলো থাকে, গর্বের জায়গাগুলো থাকে, সেগুলোকে ধ্বংস করে দেওয়া। যেমন ইউক্রেনের কথা বলেন, ইউক্রেনের মানুষের একটা বিরাট গর্বের জায়গা ছিল যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাজিদেরকে পরাস্ত করেছে, নাজিরা পরাস্ত হয়েছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউক্রেনের মানুষদের উপর নির্মম নির্যাতন করেছেন ফ্যাসিস্ট এবং নাজিরা, ঠিক আছে, নির্মম সেখানে করেছেন। এবং সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক হিরোজ ছিল, অনেক বীর ছিল, যারা ইউক্রেনীয় বীর ছিলেন। এবং ইউক্রেনের এই জেলেনস্কিরা কি করেছেন, তারা তাদের দেশের সেই বীরদেরকে, তাদের দেশের যে হচ্ছে গিয়ে যোদ্ধারা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যারা জার্মানিকে পরাস্ত করেছিলেন, তাড়িয়ে দিয়েছিলেন হচ্ছে হিটলারকে, তাদেরকে তারা ডিফামেশন করেছে, তারা হচ্ছে গিয়ে চরিত্র হানি করেছে। এবং সেইখানে তারা জাতীয় বীরের মর্যাদা এমন লোকদেরকে দিয়েছে যারা সেই সময় জার্মানির দালালি করেছে, কোলাবোরেটর ছিল যারা নাজি বাহিনীর, তাদেরকে জেলেনস্কির সরকার বা জেলেনস্কির এই যে তাদের সে অরেঞ্জ রেভলিউশনারি যারা ছিলেন, তারা তাদেরকে কিন্তু হচ্ছে বীরের মর্যাদা দিয়েছে। আর সেই দেশের যারা মুক্তিযোদ্ধা ছিল, সেই দেশের যারা হচ্ছে হিটলারের বিরুদ্ধে লড়াই করেছে, তারা হচ্ছে সেই দেশের হচ্ছে বিশ্বাসঘাতক।
আচ্ছা।
ঠিক আছে?
একদম, একদম।
অর্থাৎ এই জায়গাটা একদম দেশের মানে রাজনীতির আদর্শিক যে জায়গা থাকে, সে আদর্শিক জায়গাটাকে তারা হালকা করে দেয় এবং নীতিনিষ্ঠ রাজনীতি বা একটা দেশের যে আদর্শ ভিত্তিক রাজনীতি থাকে, সেই রাজনীতিকে একেবারে তারা ডিসমেন্টাল করে ফেলে।
একদম। খুবই।